আপনারা হয়তো ঘটনা দেখেছেন, ভিডিও দেখেছেন, চাঁদা না দেওয়ায় পুরান ঢাকা একটা ঘটনা দেখেননি আপনারা? পাথর দিয়ে কিভাবে চারজন মিলে, চার পাঁচজন মিলে একজনকে হত্যা করেছে। জাহিলিয়াত যুগেও এমন ঘটনা কিন্তু এত নির্মম ঘটনা কখনো ঘটেনি। দাহিয়াতুল কলবি নিজের মেয়েকে জীবিত দাফন করেছে আমরা শুনেছি। তো গর্তে ফেলে দিয়ে তারপরে ছোট ছোট কঙ্কর পাথর নিক্ষেপ করেছে। তো ওইভাবে কখনো আঘাত করেনি। রাস্তায় ফেলে চাঁদা দিতে অস্বীকার করাতে করাতে যেভাবে পাথর মেরেছে, প্রত্যেকটা মানুষের অন্তরে আঘাত আঘাত লেগেছে যে এটা কিভাবে মানুষ করতে পারে, এইটা কিভাবে মানুষ করতে পারে। পশুরাও তো এমন করে না, এক পশু আর এক পশুকে এইভাবে তো আঘাত করে না। মানুষ মানুষকে এইভাবে আঘাত করছে এই যুগে, শুধু কিসের জন্য? একটু ক্ষমতা, একটু টাকা। ওই চাঁদাবাজি টাকা, চাঁদাবাজি না করে বাথরুম থেকে গু খাওয়া তো অনেক ভালো। তোমার আল্লাহ তাআলা হাত পা দিয়েছে, সব কিছু দিয়েছে। যদি চাঁদা বন্ধ হয়ে যায়, ইসলামী রাষ্ট্র আসে, তাহলে ষাট ভাগ মানুষ কাজ করা শুরু করবে। ওদের মধ্যে ষাট ভাগ মানুষ কাজ করা শুরু করবে যদি চাঁদা বন্ধ হয়ে যায়। চাঁদাবাজি বন্ধ করতে পারে না, আবার বড় বড় নেতা তারা হাজির করে দিয়েছেন। এজন্য সেই রাব্বুল আলামিনের বিশ্ব দরবারে আমরা সকলে শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার কান্ডারি, মুক্তির দিশারি আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, গত সপ্তাহে আলোচনা করছিলাম বিখ্যাত এক জান্নাতি সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তার বায়োগ্রাফি সম্পর্কে আলোচনা করতে করতেই শুধু পরিস্থিতিটা আমি আপনাদের সামনে পেশ করেছিলাম। তো সংক্ষিপ্ত অনুযায়ী সংক্ষিপ্ত আকারে আবার একটু তার পরিচয় দিয়েই তার থেকে কিছু আলোচনা আমরা করব। গত সপ্তাহে আলোচনা করছিলাম আবু বকরের জিন্দেগি। তো তার নাম, বাল্যকালে তার নাম ছিল আব্দুল্লাহ, উপনাম হলো তার আবু বক্কর, উপাধি হলো সিদ্দিক। সিদ্দিক কিন্তু যাত্রার নামের শেষে বসানো যায় না।
যাত্রার নামের শেষে সিদ্দিক বসানো যায়? এমনিই তো নাম রাখে সিদ্দিক, কিন্তু সিদ্দিক হতে গেলে, এই উপাধি পেতে গেলে কষ্ট করা লাগে, বিশ্বাস করতে হয়, সত্যবাদী হতে হয়, না হয় সিদ্দিক হওয়া যায় না। আবু বক্কর সিদ্দিকের নামের শেষে সিদ্দিক যোগ হয়েছে এমনি এমনিই না, তার ইমানের কারণে। রাসূল কারিম যখন মেরাজ করতে গেলেন, রাতারাতির মধ্যে যখন মেরাজ করে ফিরে আসলেন, এ কথা অনেক তখনকার মুসলমানরাও শুনে তাদের ইমান হারিয়ে ফেলল যে ধুর, এটা কোনো সম্ভব, আমরা কালিমা গ্রহণ করেছি ঠিক, তাই বলে এত ভুল বোঝালে ভূগোল বোঝালে আমরা সেটা বুঝে নেব? নাউজুবিল্লাহ। পড়ে এ যুগে।